Morning everyone, welcome back to my channel, to a new blog. বেটা বলে দাও সবাইকে গুড মর্নিং বলে দাও।
মর্নিং।
আচ্ছা মাম্মা, তোমার নিউ টেডিটা দেখি তো একটু, ওইদিকে আছে। এটা বাবুর কি?
দিদি
আচ্ছা চলো তাহলে দিনটা চলো।
কাজ করি, চলো।
এই যে বেটুর কত খেলনা দেখে নাও। এটা একটা বেটু বাবু, এটা কে কিনে দিয়েছে?
মা।
পাপা কিনে দিয়েছে অনলাইন থেকে না? এটা একটা পিয়ানো। মামা একটু বাজিয়ে দেখিয়ে দাও না সবাইকে পিয়ানোটা, খুব সুন্দর। আর এগুলো কি দিয়েছে? এগুলো কে দিয়েছে? দাদা দিয়েছে? হ্যাঁ, মিনাল দাদা।
না, তোমার তোমার মিলান কাকু,
আমার মিনাল কাকু তোমার দাদা?
আমার মিলান কাকু
তোমার তো দাদা হয়, আমার কাকু হলে। মুখে না মামা, নো নো।
নাটা মুখে দিচ্ছে।
কেন? তুমি তো ঠিক কাজ করোনি,
ভালো কাজ করেছিলাম।
একটু ভালো কাজ করোনি। না মামা, এগুলো তুমি গুছিয়ে নাও, খেলবে তো খেলো।
এটা কি জিমি?
এখন মোটামুটি নটার মতো বাজছে ঘড়িতে। আমি এখন বাজার যাচ্ছি মাছ কিনতে। চলো, বাজারটা অনেকদিন তোমাদের ঘুরিয়ে দেখা হয়নি, চলো তাহলে। সকালবেলা এই রাস্তাটা ফাঁকা থাকে, এখানটা যত দিন মানে বাড়তে থাকে, বেলা যত বাড়তে থাকে এত ভিড় হয়ে যায় যে এখানে আসাই যায় না। এই সাইডে সাইডে দোকানগুলোতে যখন ভিড় হয়ে যায়, এখানে গাড়ি টাড়ি সব লাগানো থাকার প্রচুর ভিড় হয়ে যায়। সুভাষপল্লীর এই রাস্তাটা প্রচণ্ড বিজি রোড, প্রচণ্ড। আমি এখন ক্রস করছি bus stand, Burnpur bus stand. আমি এখন বার্নপুর মার্কেটের ভেতরে ঢুকছি। বার্নপুর মার্কেটে ঢোকার জন্য এন্ট্রির অনেক গেট আছে, এটা হচ্ছে লাস্ট গেট। আর এদিকেই হচ্ছে আমার বাপির দোকানটা। চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে বিনাপানি পেপার মার্ট, আমার বাপির দোকান। এই যে এটা, এই দোকান মোটামুটি এগারোটা নাগাদ খোলে। সবজি মার্কেটটা ক্রস করার পর বার্নপুর মার্কেটে মাছ বাজারটা আছে। লেবু নিয়ে নেবো আসার সময়, লেবুটা লাগবে মা বললো। আচ্ছা, এবার ঢুকছি মাছের বাজারে। ফুলকপি কত করে? আচ্ছা দাঁড়াও, বাজারটা একবার তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিই চলো। ভিড়ও আছে প্রচন্ড, মাছের ভ্যারাইটিও এখানে প্রচুর। সবজি বাজারটা করে নিচ্ছি। আর হাফ কেজি টমেটো দিয়ে দেবো। না না, দেখে নি মা কি কি রান্না করেছে। এখানে পটল আলুর একটা সবজি হয়েছে, এখানে কাতলা মাছের কালিয়া হয়েছে, বাবুর জন্য তো পেটি মাছ ভাজা আছে, আর এখানে হয়েছে বাবুর সেদ্ধ ডাল সবজি দিয়ে। এখন সন্ধ্যাবেলায় জলখাবারে বানাচ্ছি ওটসের চিলা। এটা অন্যদিন এখন সন্ধ্যাবেলায় জলখাবারে বানাচ্ছি ওটসের চিলা। এটাতে সুজি, ওটস আর একটু গরম জল দিয়ে দিয়েছি, আর টক দই দিয়েছি একটু, আর একটু নুন। এটা খেতে বেশ ভালো হয়। একটু পাতলা করে ব্যাটারটা হয়ে গেছে আজকে, আর একটু শক্ত হলে বেশ ভালো হয়। এটা হেলদি আর ভালো একটা ব্রেকফাস্ট। সকালবেলা অন্যদিন স্মুদি খাই বা চিলাও খাই আমরা। সন্ধ্যাবেলা এখন সাড়ে ছটার মতো বাজছে। বেটু এখন রেডি হয়ে গেছে। মামা তুমি কোথায় যাচ্ছ বলে দাও?
দোকান।
কার দোকান?
দাদাই।
দাদার দোকান। ও মায়ের সাথে যাচ্ছে এখন দোকান। ও মোটামুটি এক ঘন্টার মতো থাকবে তো, একটু এক ঘন্টার মতো থেকে তারপর চলে আসবে। মামা একটু ড্রেসটা সবাইকে দেখিয়ে দাও, তুমি কি পরেছো, কি কি কালার আছে মামা ড্রেসে তোমার?
পিঙ্ক, পিঙ্ক, হলুদ, হলুদ, pink, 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 pink.
আর এটা কি কালার?
তাই বলে।
স্কাই ব্লু, এটা ইয়েলো। আমি আর বেটু একটু বেরিয়েছিলাম। উফ, দাঁড়াও দাঁড়াও, রোডে দেখো। হ্যাঁ চলো, আমাদের বাড়ি কোনটা দেখছো? দেখছো কোন দিক দিয়ে উঠছে? চলে এসছি। হ্যাঁ, নো নো নো।